ব্যাপম ললিতকাণ্ডে ফের উত্তাল সংসদ, মানবিক কারণে নয় ব্যবসায়িক কারণেই ললিতকে সাহায্য, সুষমার দাবি খারিজ করে দাবি কংগ্রেসের। সংসদে অচলাবস্থা কাটাতে অধ্যক্ষের বৈঠকেও মিলল না সমাধান সূত্র, অবস্থানে অনড় কংগ্রেস, পাশে নেই মুলায়ম, সপাকে সমর্থন আরজেডি, এনসিপি, জেডিইউ, তৃণমূলের।
জমাজল সরতে শহরে আন্ত্রিকের থাবা, বেলেঘাটা আইডি হাসপাতালে একজনের মৃত্যু, লাফিয়ে বাড়ছে রোগীর সংখ্যা, হাওড়া ও কালনা আক্রান্তের সংখ্যা সবচেয়ে বেশি। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে ফের উত্তপ্ত বীরভূম, ইলামবাজারে একশো দিনের কাজকে কেন্দ্র করে সংঘর্ষ, তৃণমূল নেতা খোদা বক্স ও নাজির গোষ্ঠীর মধ্যে বিবাদ, আহত এক সিভিক পুলিশ সহ আট। জগদ্দলে ঘুম থেকে ডেকে নিয়ে খুন পুরসভার কর্মীকে মাথায় গুলি করে খুন তিন দুষ্কৃতীর, সুদের কারবার চালাতেন মৃত পুরসভার কর্মী, ব্যবসায়িক কারণেই খুন কিনা খতিয়ে দেখছে পুলিশ। ঝাড়খণ্ডের দেওঘরে শ্রাবণী মেলা চলাকালীন দুর্ঘটনা, দেওঘরের জ্যোতির্লিঙ্গ বাবাধাম মন্দিরে পদপিষ্ট হয়ে মৃত এগারো জন পুণ্যার্থী, আহত বারো। ছাব্বিশ এগারো হামলায় সুর বদল প্রাক্তন পাক গোয়েন্দা প্রধানের, হামলাকারীদের সঙ্গে পাক যোগ নেই, হামলাকারীদের সাজা দিয়েছে পাকিস্তানি, আগের বক্তব্য থেকে একশো আশি ডিগ্রি ঘুরে দাবি তারিক খোসার। ব্যাপম ললিত বিতর্কে ফের উত্তাল সংসদ, দুর্নীতির অভিযোগ সত্ত্বেও নীরবতা ভেঙে বসুন্ধরা শিবরাজের ঢালাও প্রশংসা মোদির, স্টুডিও আলোচনা দুর্নীতির পাশেই মোদি, সন্ধ্যে সাতটায়। সবংয়ে ছাত্র হত্যায় কাদের হাত, তিন দিন পরেও অধরা সূত্র, খুনিদের না খুঁজে তৃণমূল যোগ নস্যাৎ করতেই অতি তৎপর এসপি, স্টুডিও আলোচনা দোষীদের আড়ালের চেষ্টা রাত আটটায়।